পবিত্র ঈদুল আজহার সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে সংযুক্ত আরব আমিরাত। আগামী 6 জুন শুক্রবার পবিত্র ঈদুল আজহা উদযাপিত হতে পারে বলে জানিয়েছেন দেশটির জ্যোতির্বিদ্যা সোসাইটি। সংস্থাটি বলেছে, আগামী 27 মে সন্ধ্যা হিজরি বর্ষপঞ্জিকা শেষ মাস জিলহজের চাঁদ দেখা যাবে, আর 28 মে হবে জিলহজের প্রথম দিন। সেই হিসাবে মধ্যপ্রাচ্যে 6 জুন শুক্রবার ঈদুল আজহা উদযাপিত হতে পারে। আরব আমিরাতের জ্যোতির্বিদ্যা সোসাইটির চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান উল্লেখ করেছেন, আরব আমিরাতে 27 মে সকাল 7টা 2 মিনিটে চাঁদ উঠবে। ওই দিন সূর্যাস্তের 38 মিনিট পর পর্যন্ত চাঁদটি আকাশে দৃশ্যমান থাকবে। এতে অর্ধচন্দ্রটি সহজে দেখা যাবে। যদি জ্যোতির্বিদ্যা পূর্বাভাস বহাল থাকে তাহলে 5 জুন বৃহস্পতিবার হবে আরাফাতের দিন। এটি পবিত্র হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। এর পরের দিন পালিত হবে পবিত্র ঈদুল আজহা। আর সাধারণত মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যেদিন চাঁদ দেখা যায় তার পরের দিন বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোতে চাঁদ দেখা যায়। সেই হিসাবে যদি 6 জুন মধ্যপ্রাচ্যে ঈদ হয় তাহলে বাংলাদেশে পরদিন অর্থাৎ আগামী 7 জুন শনিবার পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। ঈদুল আজহাকে কোরবানির ঈদও বলা হয়।